গুড মর্নিং। খুব তাড়া, কি করছে এরা দেখিয়ে দিচ্ছি। সরি, এই যে কাতলা মাছের মাথাটা এটা ভাজছি এদিকে। এই যে দাঁড়াও, তার আগে এটা চালিয়ে দেখতো। হ্যাঁ, লাইট অফ করতে হবে। ও, লাইট অফ করে দিলাম, লাইটটা রাত্রেবেলা জ্বেলেছিলাম। এই যে কাতলার মাথাটা এটা ভাজতে দিলাম। খুব তাড়া, ওদের বাবা গেছে চুল কাটতে, ঠিক আছে? আর বড় মেয়ে যাবে টিউশন, আজ থেকে স্কুল নয়, কাল থেকে স্কুল। সর্ষের তেলে ঝাঁঝে চোখ বন্ধ করছি জানো, এই তেলটা ঝাঁঝও খুব, কি যে ছিল ডক্টর চয়েস নাকি। মাথাটা একটু উল্টে দিলাম। এইদিকেও কড়াই বসানো আছে, দাঁড়াও দেখাচ্ছি। রেখে দাও, এদিকে আয়, এদিকে আয় দেখি। আর এখানে ও যাচ্ছে টিউশন, ঠিক আছে? দুটো কড়াই বসানো আছে আমার। ওদের বাবা গেছে চুল কাটতে, দরজাটা বন্ধ করে দিও বাবা। ও শোনা, দাঁড়া এইদিকে ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়া। এই কড়াইয়ে কি ফেলছি দেখো, কালকে কিনে এনেছি চিংড়ি। এই যে চিংড়িগুলো বোঝা যাচ্ছে, এখন বোঝা যাচ্ছে। নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো ফেলছি। বাগিয়েছিলাম কি বলতো, মনে হয় বাটির থেকে জল পড়ে গেল, বাটির নিচের থেকে জল পড়ে গেল, সেই জন্য আমি আবার দিয়ে দিলাম, বুঝেছো? দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখা যায়? চিংড়ি তো বেশিক্ষণ ভাজবো না গো, একটুক্ষণ ভাজবো। আর এদিকে মাছের মাথা অন্য কড়াইয়ে, কাতলা মাছের মাথা, ঠিক আছে? বাটিটা বেসিনে দিলাম। দাঁড়াও, এটা বন্ধ করে দিই, হ্যাঁ, একটু পরে অন করছি। এই যে দাঁড়াও, বললাম তো চিংড়ি বেশিক্ষণ ভাজবো না গো, নুন হলুদ দিয়ে রেখেছিলাম, এটা কমানো আছে। দাঁড়াও, ওদের বাবা আবার অফিসে যাবে, একটু দেরিতে যাবে, কালকে ফিরেছে, কালকে ফিরেছে মানে কালকে বিকেলে ফিরেছে, তোমার 4:30 না কোন সময় এরকম টাইমে, মানে 4টার পর আর কি, আর 5টার আগে। এদিকে আমার মাছের মাথা ভাজা হচ্ছে, দাঁড়াও কি যেন, হ্যাঁ এই তেলটাকে সরি, তেজপত্র, তেজপাতা, তেজপাতা দিলাম, আর কিছু দেবো না ফোড়নে, গরম মশলা দেবো না, গরম মশলা পরে দেবো, গরম মশলা গুঁড়ো, ঠিক আছে, তৈরি হয়ে যাওয়ার পরে লাস্টে। আর এর মধ্যে মশলা করেছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর একটা টমেটো। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো একসাথে ঘুরিয়ে নিয়েছি। এগুলো খাওয়া যাবে না, এগুলো মোটে খাওয়া যাবে না, এগুলো ভাজিনি ভালো করে। এইসব ছেলেপেলে নিয়ে কাজ করা কি কতটা যে টাফ তোমরা জানো না। না রে বাবা, ওটা ভাজাই হয়নি, ওরে মশলার মধ্যে রান্না হবে তবে হবে, ভাজাই হয়নি ওটা। এদিকে এসে দেখা যায় না তোমাকে, এসো এদিকে এসো। কত যে ডিফিকাল্ট। ও বলছে চিংড়িগুলো ভাজা খাবো, চিংড়িগুলো মোটে ভাজা হয়নি, একদম শ্যালো ফ্রাই হয়েছে, শ্যালো ফ্রাই মানে জাস্ট তেলে নাড়াচাড়া করা নুন হলুদ দিয়ে। এই যে এই যখন মশলা দিয়ে রান্না করবো না, তখন তোমার ইয়ে করবো, এই বুঝতে পেরেছো? না চলে যাবে না, এখনো হয়নি ওটা, ওরা এখনো হয়নি মাছের মাথা। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এটা মিক্সারটা ধোয়া জলটা দিয়ে দিই, নষ্ট হবে কতটা, নইলে সরো এখান থেকে, সরো একটু দূরে দূরে। এই যে তেলের মধ্যে এই যে চিংড়িগুলো ভেজে তুলে তেলের মধ্যে, এটা গলদা চিংড়ি কিন্তু অত বড় বড় সাইজের নয়, ছোট ছোট সাইজের। আর বাছার পরে আরো ছোট লাগে, ভাজার পরে তার থেকেও ছোট লাগে। তো তেলে সেই চিংড়ি ভাজা তেলে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম। লাস্টে দেবো, একটু পরে দেবো আর কি, হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো এগুলো আমার রোস্টেড। আর এটা খাওয়া যাবে না, এইসব ছেলে পেলে নিয়ে তো মহা মুশকিল। এটা ভাজিনি, এটা বমি হয়ে যাবে খেলে। এটা চিংড়িগুলো মোটে আমি ভাজিনি ভালো করে, এগুলো কি কুচো চিংড়ি যে ভাজবো?
না ওটা টেস্ট হয়ে যাবে না, ওটা কাঁচা আছে। না না ওগুলো ইয়ে হয়ে আসে, কম রান্না করে ওগুলো খাওয়া যায় না, ওগুলো বাইরে থেকে আসে না, বরফে টরফে ওরকম কম রান্না খাওয়া যায়, বমি হয়ে যাবে। আমি ভাজিনি ওগুলো, নুন হলুদ দিয়ে রেখেছি, ওগুলো ভাজবো, দাঁড়াও। মহা মুশকিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইদিকে দিকে একটু যাও, একটু যাও, দূরে যাও, একটু দূরে যাও, আমি ঠিক গুছিয়ে উঠতে পারছি না। কে দাঁড়া, দেখি। বাবা চুল কাটতে গেছিল, ফিরলো। দাঁড়াও কোন দিকে যে করবো। আর আমার বাচ্চাটা বলছে ওই চিংড়িটা খেয়ে নেবে, কি বলতো, মহা মুশকিল। ওই চিংড়িটা আমি ভাজিনি, শরীর খারাপ হয়ে যাবে। এই নুন দিলাম, দাঁড়াও, এরপরে হলুদ দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো। এখানে একটা ছোট্ট বাটিতে ছোট্ট ছোট্ট মোরলা মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, বুঝেছো? আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আমার মেয়ে তো টিউশন চলে গেল দেখতে পেলে। কালকে যে গলদা চিংড়ি এনেছিলাম, কিন্তু খুব ছোট সাইজের, সেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভেজে তুলে ওই তেলে তেজপাতা দিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটোর পেস্ট দিলাম, মানে একটা টমেটো আর কি ওর মধ্যে ঘুরিয়ে দিয়েছিলাম। তারপরে এখন দিলাম নুন হলুদ, কষাতে থাকছি। আর এইদিকে আবার আমার কড়াই কি আছে দাঁড়াও দেখাচ্ছি। তার মধ্যে মেয়ে দুষ্টুমি করছে, তার মধ্যে ওর বাবা এসে বেল বাজাচ্ছে, বেল বাজায়নি, ঠক ঠক করছে। এই যে দেখো, দেখা যায়? এই দেখো এক লাখ মাথা বাজছি। এইদিকে সরিয়ে দিচ্ছি, দাঁড়াও। তার মধ্যে ছোট মেয়ে এসে চরম ডিস্টারবেন্স, চরম ডিস্টারবেন্স। ওকে আমি ওইদিকে ফেলে দিলাম ওই জন্য। ছোট বাটিতে কি হবে? ও এই বাটিটা নিয়ে যাও।
আগে তো একটাই ছিল, এখন তো দুটো রয়েছে।
না এটা কিন্তু মুছতে হবে, এই বাটিটা ভেজা, বুঝেছো? এই বাটিটা কিন্তু তোমার মুছতে লাগবে, জল থাকলে হবে না। হ্যাঁ আমি ধুয়ে উপর করে রেখেছি তো, এখনো জল ঝরেনি, দেখে নিও। আরো এসে গেছে, খাও না, দেখো আমি রেগে যাচ্ছি, সত্যি রেগে যাচ্ছি। এগুলো কাঁচা, তাছাড়া এগুলো বরফে আছে, আমি ভাজিয়ে নি ওগুলো, ওগুলো মশলার সাথে কষাবো।
ভয় লাগছে না।
ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলাম, হ্যাঁ। আর কয়েক দানা চিনি দেবো, লাস্টে গরম মশলার গুঁড়ো দেবো, হ্যাঁ লাস্টে গরম, অনেকে গরম মশলা তো তেলের মধ্যে ফোড়ন দেয় গোটা গরম মশলা, আমি তা দিলাম না। অত অত বেশি গরম মশলার গন্ধ ভালো লাগবে না, আমরা কম জন, কম করে কম রান্না হচ্ছে তো। কয়েক দানা চিনি দেবো। হ্যালো হ্যালো, গুড মর্নিং। খুব ব্যস্ত, বাবা যাবে অফিসে, একটু লেটে যাবে যেহেতু কালকেই ফিরেছে। বড় মেয়ে গেল টিউশন, ছোট মেয়েরও তো স্কুল শুরু হয়নি, এপ্রিলের 4 তারিখ থেকে শুরু হবে স্কুল দুই মেয়েরই। এ দেখো এটা কষাচ্ছি মশলাটা, কি বলতো যারা নতুন জয়েন করেছো, এই যে গলদা চিংড়ি একটু ছোট সাইজের, নুন হলুদ দিয়ে হালকা ভেজে তুলেছি। আর সেই তেলের মধ্যে দিলাম তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার পেস্ট, কষাতে থাকলাম, নুন হলুদ দিলাম, অল্প দুদানা চিনি দিলাম, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার জল দেবো, লাস্টে দেবো গরম মশলা। আর দুধ বা নারকেলের দুধ এইসব দেবো না, অনেকে মালাই ইয়ে দেয়, মালাই ক্রিমও দেয়, কিছুই দেবো না। দাঁড়াও, জল দিয়ে দিলাম। যদি জিজ্ঞেস করো তোমার ব্যস্ততা কেমন, না ব্যস্ততা ভাই তুঙ্গে, বলার অপেক্ষা রাখে না। দাঁড়া, এইদিকে আবার আমার মাছের মাথা ভাজা হচ্ছে, হয়ে গেছে সম্ভবত, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, এই দিকটা হতে থাক। সরি, আসলে কি বলতো ক্যামেরায় হাত দিয়ে ফেলি, তেলটা ঝরে যাওয়ার জন্য ধরে রেখেছি। এই দেখো কাতলা মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এটা দিয়ে কাঁটা চচ্চড়ি করবো। কাঁটা চচ্চড়ি বলতে বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে যেটা চচ্চড়ি হয় সেই কাঁটা চচ্চড়ি। ওদের বাবাকে জিজ্ঞাসা করেছিলাম যে মাছের মাথাটা দিয়ে ডাল করব নাকি বেগুন আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, বলছে চচ্চড়ি। প্রথমে বললো তুমি যা করবে, তারপরে বললো বেগুন আলু দিয়ে চচ্চড়ি করা। এটা মোরলা মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখেছি অল্প, এই অল্পতে আমাদের চারজনই যথেষ্ট।
দুই দিকে কাজ চলছে আমার। বাড়িয়ে দিতে হবে, ছোট মাছ বাড়িয়ে দিতে হবে। খুবই ব্যস্ত গো, খুবই ব্যস্ত, ভীষণ ব্যস্ত, খুব ব্যস্ত। আর আমার মেয়ে বলে আবার চিংড়িগুলো ভাজা খেয়ে নেবো, আর চিংড়িগুলো এখনো ভাজিনি ভালো করে। চিংড়ি বেশি ভাজলে না চিবি টাইপের হয়ে যায়, তাই না? মানে রাবারি সাবস্টেন্স যেমন হয় সেরকম হয়ে যায়, সেই জন্য। দাঁড়াও আমি ইয়েটা বন্ধ করে আসি। এখানে দিয়েছি ছোট ছোট মোরলা মাছ। এই যে কাতলার মাথাটা ভেজে তুললাম, তারপরে সেই তেলে দিলাম মোরলা মাছ। আর এদিকে আমার হচ্ছে, দাঁড়াও এটা বাড়িয়ে রেখেছি তো, ছোট মাছ মানে ইয়ে করেই ভাজতে হয়, হাই ফ্লেমেই ভাজতে হয়, তবেই ভালো ভাজা যায়। গ্যাসটা বাড়িয়ে। ব্যস্ততা তো তুঙ্গে একেবারে। দেখা যায় এটা মোরলা মাছ, মৌরলা, ছোট ছোট। দাঁড়াও, এই যে দেখো দুষ্টুমি করছে বাবার সাথেও, মানে এত দুষ্টুমি করে যে গরমের মধ্যে ধৈর্য রাখাই মুশকিল, জানো, সিরিয়াসলি। দেখো যখন আমি এইদিকে মন দেবো নাকি ও তখন ওই চুরি করে করে বলছে যে মাছটা খেয়ে নেবো। ওরা কাঁচাই আছে এখনো, আর ওগুলো বরফে আছে, ওগুলোকে ওরকম খায়, শরীরটা খারাপ হয়ে যাবে। ওগুলো যতক্ষণ না মশলার সাথে ফুটবে ততক্ষণ হয়। কমিয়ে দিলাম। দাঁড়াও এইদিকে দেখতে হবে তো আমাকে, বলো। এই দেখো এখানে হচ্ছে মশলাটা, আর এখানে রয়েছে এই যে এগুলো থেকে জল বেরোচ্ছে, ওগুলো ভালো ভাজাই হয়নি, এগুলো খেয়ে নেবো বলছে, ফেলে দিলাম। দেখো এগুলো অনেক বড় গলদা চিংড়ি নয়, কিন্তু কি বলতো ইয়ে ছাড়ানোর পরে ছোট হয়ে যায়, ভাজার পরে আরো বেশি ছোট হয়ে যায়। কালকে যখন মাছ আনতে যায় তখন আমার ছোট মেয়ে বলেছে কি মা গলদা চিংড়ি নিয়ে এসো, বুঝেছো? জানো কালকে যখন আমি বাজারে যাই না, তখন মেয়ে বলছে মা গলদা চিংড়ি নিয়ে আসবে। তো মা বড় বড় নিয়ে আসেনি, ছোট ছোট গলদা চিংড়ি নিয়ে এসছে। বড় বড় রোজ খাওয়া যায়, মাঝে মাঝে খেতে হয়।
দাঁড়াও এটা নাড়িয়ে দিই একবার। এই যে এবার এটা হতে থাক, ঠিক আছে? এটাকে টাইম দিতে হবে। লাস্টে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো, আর এটাতে কিছু দেবো না, লাস্টে জাস্ট একটু গরম মশলার গুঁড়ো দেবো। আর এটা কিন্তু এখন একটু হবে হবে ইন the sense, আমি যেহেতু ভাজিনি ভালো করে, ভাজা উচিতও নয় চিংড়ি খুব বেশি, আমি না একটু একটু ঢেকে দেবো আর একটু কমিয়ে দেবো, যাতে ওটার মধ্যে ভালোভাবে কুকড হয়, ওয়েল কুকড হয়, ঠিক আছে? চলো এইদিকে দেখাই, চলো এই যে মাছগুলো ভাজা হয়ে গেল, দেখো কত সুন্দরভাবে একদম খড়খড়ে ভাজা হয়ে গেল। লোহার কড়াই ভালো ভাজাও হয়, এই লোহার কড়াইটাতে ভাজতে আমার ভীষণই ভালো লাগে। আমাকে দেখা যাচ্ছে কিনা আমার ওদিকে মানে ইয়েই নেই, ওদিকে আমার মনেই নেই। এগুলো উঠিয়ে নেবো এরপরে, দাঁড়াও। তো একদিকে হচ্ছে আমার গলদা চিংড়ির মালাইকারি, একদিকে হচ্ছে নুন হলুদ দিয়ে মেখে রাখা ছোট ছোট মোরলা মাছ ভাজা, একদিকে তুললাম কাতলা মাছের মাথা ভেজে তুললাম। এই যে দেখো দুটো উনুন জ্বলছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে,
মা চলে চলে।
ওর বাবা অফিসে যাবে, ব্যস্ত আছে।
একটু বড় কাপ দেবে মা, বড় কাপ।
এই না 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 না, উঠিয়ে দি উঠিয়ে দি উঠিয়ে দি উঠিয়ে দি, দেবো দেবো দেবো।
মা একটু বড় কাপ দেবে।
কোন দিকে করবো মা বলো তো, সত্যি কথা বলো তো, সত্যি বলবে যে কোন দিকে করবো, একটু সত্যি ভেবে বলবে তো।
এটা বড় কাপ, একটু বড় কাপ।
দেবো, কিন্তু দেখো আমি কেমন জায়গায় আছি। একটু বড় কাপ তোমার কি জন্য দরকার বলো না, সত্যি কথা।
কেমন চাই?
এক তো কাপ বাচ্চাদের হাতে দেওয়াই উচিত না, প্রথম কথা এটা। কি করবে এই কাপ নিয়ে? কাপটা না না কাপটা ধোয়া নেই, ধোয়া নেই বলতে আজকের দিনে ধুইনি, কালকে না কবে ধুইছি, ওই না ধুয়ে খাওয়া যাবে না ওই দিনে।
পেয়েছি। আমি বলছি, আমি সামান করে
না না সাবান গুঁড়ি দিয়ে তোমাকে ধুতে হবে না, যাও সাবান গুঁড়ি দিয়ে যাও যাও যাও, তুমি নামো ওখানে যাও।
আমি ঢুকে
তো আমি তোমাকে সামলাবো নাকি ইয়ে করবো? যাও।
এদিকে আয়।
যাও।
না না
দেখো আমার দুই দিকে জিনিস হচ্ছে, তাও তো একটা বন্ধ করেছি, আর তার মধ্যে এই দাঁড়া, এই ছোট মাছ খাবি তো খাবি, কিন্তু খুব গরম এই মাছগুলো। এই মাছগুলো একদম ভালো করে ভেজেছি ছোটগুলো। এটা এটা দেখো ভাপিয়ে ইয়ে করছি।
কিছু দেখছি।
চলো এটা কমানো আছে, এটা এখন হতে একটু সময় লাগবে, আর আমি পরে লাস্টে গরম মশলা দেবো, তাহলে রান্নাটা রেডি হয়ে যাবে।
চিংড়ি মাছ ওয়াও, মানে চিংড়ি মাছ পেয়েছি একটা।
কিভাবে যে তুলি, দাঁড়াও। চিংড়ি পেয়েছো ভাজা মোরলার সাথে? খাও। ছোট চিংড়ি, কুচো চিংড়ি, কুচো চিংড়ি ভাজা খাওয়া যায়, ওগুলো ইয়ে না। হাতটা ধুয়ে নিয়ে একটু দাঁড়াও। কুচো চিংড়ি ভাজাটা হচ্ছে গিয়ে তোমার ওগুলো এই স্বাদু জলের, মানে পুকুরে টুকুরে নদীর এগুলো হয় ছোট ছোট কুচো চিংড়ি। আর এই গলদা চিংড়িগুলো বরফে আসে না, ওগুলো না ওয়েল কুক না করে খেতে নেই। দেখো এদিকে কত আলো, কত হাওয়া, কত বাতাস দেখাচ্ছে, দাঁড়াও পেছন দিকটা এই দেখো।
দেখা যাচ্ছে না কেন পেছনটাই? উফ, নিচ্ছে না, না ফোকাসে শুধু আমাকেই রেখেছে, আর কিছু নিচ্ছে না। এদিকে ব্যালকনি, উফ দেখো গরম, এই দেখো গলায় ঘাম, বুঝতে পেরেছো? চলো ফ্যান চালাই, মহা মুশকিল। ফ্যান চালাই, ফ্যান চালাই, ফ্যান চালাই। এই দেখো, এই ঘরটাতে ঢুকলেই শান্তি। এদিকে গাছ, এদিকে ইয়ে, দেখলেও শান্তি, সবুজ দেখলেও মনটা শান্ত, মানে শান্ত হয়ে যায় গো। সিরিয়াসলি, সবুজ দেখলেও মনটা, আমার তো হয়, কার হয় জানি না। আমি রিয়েলি নেচার ভালোবাসি, সত্যি বলছি, নেচার আমার খুব পছন্দ।
আমি বড় মাছ খাবো মুখে।
আর তুমি মুখে কালি কিভাবে লাগিয়েছো? কি ঝামেলা, কালি কিভাবে লাগলো মুখে? কি কি হাত দিয়েছিলে তুমি?
ওটা।
হ্যাঁ,
ওটা খাইয়ে দিলাম বাবার মাথায়।
ও তাহলে ওর স্নান করতে হবে। তাহলে মা বাবার মাথায় কালি হলে ওটা উঠবে না সহজে। ওই বাবা চুল কেটে এলো না, বললাম চুল কাটতে গেছে, চুল কেটে এসে মনে হয় মাথায় কালি করছে, বুঝেছো তো? কালি এই গত এক বছর ধরে করছে,
যাই দেখো, যাই দেখো।
ওই 2-3 মাস পরে পরে একবার করলেই হয়। ঠিক আছে, ওটা চলো, তোমাকে স্নান করাতে হবে, চলো। তো ঠিক আছে, চলো বাই বাই, সবাই ভালো থেকো। কেমন খুবই ব্যস্ত, ব্লগ পোস্ট হয়ে যাবে 10টা 10-এ, সঙ্গে থাকো দিদি ভাইয়ের, অনেকদিন থেকে ব্লগ দিচ্ছি, এটা আমার রিকোয়েস্ট বলতে পারো। বাই, সবাই ব্যস্ত আছো তোমরা এখন, বুঝতে পারছি। বাই বাই, সবাই ভালো থেকো, সবার মঙ্গল কামনা করি।